Hello everyone, welcome back to my channel Rajnandini ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখানে পিস কাটলেট নিয়ে এসে, আর এটা দিয়ে এখন মুড়ি খাওয়া হবে। আমি আর মুড়ি খেলাম না, আমি গরম গরম খেয়ে নিলাম। আর ভীষণ গরম আর মুচমুচে ছিল একদিন। আর তোমাদের দাদাভাইকে একটু চায়ের সঙ্গে দেবো, আর মেয়েও মুড়ি খায় না, তো বেশ গরম তো খেতে ভীষণ ভালো লাগছিল। আর আজকে আমার যা হলো ফিরেছে, ওরা গেছিলো kashmir ঘুরতে, কিছু gift ও নিয়ে এসছে সবার জন্য, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আগে তোমাদের দাদাভাইকে চা দিয়ে নিই, শাশুড়ি মাকে মুড়ি দেবো, মেয়েকে টিফিন দেবো, দিয়ে তারপরে। আর এখানে দেখো আমিও খেতে বসেছি। আর স্নান টান করে না মাথার চুলটাকে একদম ছাড়িনি, তো যেহেতু এখানে আবার শাশুড়ি মা ডাকলো, একটা আওয়াজ পেলাম, তো ঘুরে এসে দেখি না কিছুই না। আর চুলটা ছেড়ে দিয়ে বসেছি, আর মনে হচ্ছিলো পাখা চালায়, কিন্তু তোমাদের দাদাভাই পাশে রয়েছে বলে না চালাতে দিল না, ওর আবার ঠান্ডাটা বেশি আর প্রচণ্ড মাথাটাও ধরেছিল। আর এই যে আমি গালে হাত দিয়েছি, দাঁতে ভীষণ ব্যথা করছিলো, দুদিন ধরে দাঁতে ব্যথা বলছিলাম। আর এখানে দেখো এই যে লিকার চা করেছি, এটাই তোমাদের দাদাভাইকে দেবো। আর তারপরে তোমাদের gift গুলো তোমাদের সঙ্গে শেয়ার করব কি কি নিয়ে এসছে। আর এখানে দেখো এই যে সোয়েটারটা, এটা হলো তোমাদের দাদা ভাইয়ের জন্য নিয়ে এসছে। ও গায়ে দিয়েছিল, তো গায়ে ঠিক আছে কিনা তা বলছে হ্যাঁ ঠিকই আছে। আর এটা আমি উল্টো করা ছিল, তো সেটাকে সোজা করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আরও কোথাও গেলে যেখানে যেখানে ঘুরতে যায় সেখান থেকে কিছু না কিছু হলেও নিয়ে আসে। আর এখানে দেখো এই যে এইটা হলো সোয়েটারটা, বেশ ভালোই, কালারটাও বেশ ভালো লাগছে। আর এগুলোকে সব ভাঁজ করে রেখে দেবো, তো সেই জন্য একবার একটু ভিডিও করে তোমাদের দেখিয়ে নিলাম, কারণ এখন তো শীত চলে গেছে, এখন এগুলো বাইরে থাকলেই না পড়ে থেকে নোংরা হবে। যতক্ষণ না শীতের পোশাক ঘরে তুলছি ততক্ষণ আমার একদম শান্তি লাগে না। আর এখানে দেখো এই একটা ব্যাগ, এটা নিয়ে এসছে আমার জন্যে, বেশ সুন্দর লাগছে দেখতে।
আর আমার জা না ঘুরতে ভালোবাসে, আমার দেওরও তার সঙ্গে এখন অনেকটাই মানে শিখে গেছে। আগে তো এসব ঘোরা একদমই মানে যেতও না, পছন্দও করতো না। যাই হোক এখন অনেকটাই শিখে গেছে। আর এখানে একটা ঠাকুরের ছবি রয়েছে, আর এটা নিয়ে এসে মেয়ের জন্য। তো এটা ভীষণই মানে গরম হবে আর কি, আর এটাও বেশ ওর অনেক কাজে লাগবে। আর আমার মেয়ে তো একটু শীত কাতরে, সেই জন্য ওর এটা ভীষণই পছন্দ হবে, আর পছন্দ হয়েওছে। তো জিনিসটাও খুব মোটা, আর ওর শীতকালে ওর জন্য খুবই উপযুক্ত, মানে ওর গরমকালেও যেন ওর শীত লাগে। তো চলো এগুলোকে সব এখন গুছিয়ে রাখবো। আর তার সঙ্গে আরও কয়েকটা জিনিস আছে, সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর ওখান থেকে আসার সময় দেখো একটা এই যে কী সুন্দর নৌকা নিয়ে এসছে, বেশ ভালো লাগছে দেখতে, kashmir লেখা আছে। এটাকে আমি টেবিলটার উপরেই রাখবো। ঘরটাকে ভালো করে আবার একটু গুছিয়ে টুছিয়ে নেবো, নিয়ে তার উপরে রাখবো।